উৎসবই যে এই সব কিছুর পেছনে রয়েছে এটা জেনে গেল মেহেন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রী যখনই সে গুন্ডাটার সাথে ফোনে কথা বলে তখন গুন্ডাটা কাকনের নাম নেয় আর বলতে থাকে কাকনকে মেরে ফেলবো, কাকনকে মেরে ফেলবো। তখনই জগদ্ধাত্রী ফোনটা রেখেই বলতে থাকে স্বয়ম্ভু কাকনের নাম নিল, কাকনের নাম তুমি বুঝতে পারছো? তখনই সাধু পাঠক বলতে থাকে কি হয়েছে জ্যাস? তখন জ্যাস বলতে থাকে সাধুদা কাকনের নাম নিল, তার মানে কাকনের নাম ওরা আগে থেকে জানতো, না হলে কাকনকে ওরা চিনলো কি করে, কাকনের নাম জানলো কি করে? তার মানে বড় একটা গ্যাং জড়িয়ে আছে এর মধ্যে, বড় কোনো রহস্য রয়েছে, বড় কোনো কিছু ঘটতে চলেছে সাধুদা, কোনো কিছু তো ঘটতে চলেছেই। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই সে গুন্ডাটা আবার ফোন করে জগদ্ধাত্রীকে, তারপরে ফোন করে বলতে থাকে কি ম্যাডাম টাকা জোগাড় হলো? টাকা জোগাড় করুন আর আমাদের জন্য গাড়ির ব্যবস্থা করুন, আমাদেরকে এখান থেকে বের হওয়ার সুযোগ দিন। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে দেখুন এতগুলো টাকা এত কম সময় কি করে জোগাড় করব? তখনই গুন্ডাটা বলতে থাকে আধা ঘন্টা সময় দিলাম, এর মধ্যে আপনারা টাকাগুলো জোগাড় করুন, তাড়াতাড়ি করুন, না হলে কিন্তু এক এক করে সবগুলো লাশ ফেলে দেবো, সবগুলোকে মেরে ফেলবো। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে না না আপনারা কিচ্ছু করবেন না। তখনই লোকগুলো বলতে থাকে কাকনকে মেরে দেবো, সবার আগে কাকনকে মেরে দেবো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে না না কাকনের কিচ্ছু করবেন না, আপনারা কিচ্ছু করবেন না, আমি দেখছি, কিন্তু এত কম সময়ের মধ্যে তো টাকা উঠানো এত সহজ নয়, আমি এক ঘন্টা সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, এক ঘন্টার মধ্যে আমি যা করা করবো। তখন গুন্ডাগুলো বলতে থাকে মনে রাখবেন ম্যাডাম এক ঘন্টা সময় দিলাম, এই এক ঘন্টার মধ্যেই আপনাদেরকে যা করার করতে হবে, আমাদেরকে এখান থেকে বের করতেই হবে। তখনই জগদ্ধাত্রী অবাক হয়ে যায় কথা শুনে। ফোনটা রাখলেই সাধু পাঠক বলতে থাকে কি হলো জ্যাস? তখনই জ্যাস বলতে থাকে এক কোটি টাকা চাইছে, এক কোটি টাকা ওরা মুক্তিপণ চাইছে। তখন সাধু পাঠক বলতে থাকে দিয়ে দাও। তখন জ্যাস বলতে থাকে কি বলছেন সাধুদা, এতগুলো কম সময়ের মধ্যে এতগুলো টাকা আমি কোথা থেকে পাবো? ঠিক তখনই কৌশিকী ফোন করে জগদ্ধাত্রীকে, ফোন করে বলতে থাকে জগদ্ধাত্রী এখন কি অবস্থা, তোমরা কোথায় আছো? তখন কৌশিকীকে জগদ্ধাত্রী বলতে থাকে বড়দি আমরা সেই স্পটে আছি যেখানে গাছ লাগানো হচ্ছিল সেখানেই আছি, সেই গোডাউনের কাছেই। তখন জগদ্ধাত্রীকে কৌশিকী বলতে থাকে কি বললো ওরা? তখন জগদ্ধাত্রী বলতে থাকে বড়দি ওরা মুক্তিপণ চাইছে। তখন কৌশিকী বলে কত টাকা? তখন জগদ্ধাত্রী বলে এক কোটি টাকা। তখন কৌশিক বলে কি বলছো তুমি, এক কোটি টাকা? তখনই জগদ্ধাত্রী বলে হ্যাঁ বড়দি এক কোটি টাকা, এতগুলো টাকা আমি কোথায় পাবো? এক ঘন্টার মধ্যে এক কোটি টাকা না পেলে ওরা নাকি তিনজনকে মেরে দেবে। তখন কৌশিক বলে টাকা আমি আনছি, আমি এখনই ব্যাংকে গিয়ে টাকার ব্যবস্থা করে আনছি, তোমরা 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 শুধু দেখো আমার মেয়েটার যেন কিছু না হয়। তখনই জগদ্ধাত্রী বলে আচ্ছা ঠিক আছে বড়দি, thank you Bordi, thank you. এই বলে ফোনটা রেখে দিলেই তখন স্বয়ম্ভু বলতে থাকে কি হলো জ্যাস? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে স্বয়ম্ভু বড়দি টাকা নিয়ে আসছে। ওইদিকে দেখা যাবে সব খবর মিডিয়া সবকিছুতে লাইভে দেখানো শুরু হয়ে গেলেই বৈদেহী সবটা দেখে আবার উৎসবের কাছে আসে আর এসে বলতে থাকে উৎসব। তখনই উৎসব কার সাথে যেন কথা বলছিল, তখন ফোনটা রাখলেই উৎসবকে এসে বৈদেহী আবার চড় মারতে থাকে। তখন উৎসব বলে মম তুমি আমাকে বারবার কেন মারছো? তখন বৈদেহী বলে তুই বুঝতে পারছিস তুই কি করেছিস?
এই খবরটা পুরো সব জায়গা ছড়িয়ে গেছে, লাইভে দেখাচ্ছে, টিভিতে লাইভ হচ্ছে, তুই বুঝতে পারছিস? আর ওই গুন্ডারা তিনটা তিনজনকে আটকে রেখেছে, অনুজা, কাকন আর কাকুলি দেবীকে। ওরা মুক্তিপণ চাইছে, কোটি টাকা, কোটি টাকা মুক্তিপণ চাইছে, তুই বুঝতে পারছিস কি হচ্ছে? তখন উৎসব চোখ নামিয়ে নেয়। তখনই বৈদেহী বলতে থাকে, এমন কাজ কেন করিস যে কাজের জন্য চোখে চোখ রেখে কথা বলতে পারবি না? এমন কাজ কেন করিস উৎসব, তুই বুঝতে পারছিস কি হবে, কি হবে তুই বুঝতে পারছিস? তখনই উৎসব বলতে থাকে, না না মম, এটা আমি চাইনি, এটা আমি চাইনি, কাকনকে আমি খুব ভালোবাসি, বিশ্বাস করো। তখন বৈদেহী বলে, না, কাকনকে তুই ভালোবাসিস না, তুই কাকনকে ভালোবাসিস না, কত বড় একটা বিপদে পড়েছে তুই বুঝতে পারছিস? এখন কোটি টাকা মুক্তিপণ চাইছে তোর বোকামির জন্য, তোর বোকামির জন্য। তুই কি করেছিস সেটা, এই উৎসব কি করেছিস? সব সময় সব ক্রিমিনালি বুদ্ধি তোর মাথায় কেন? ভালোভাবে বাঁচা যায় না, বাঁচা যায় না ভালোভাবে? কোনো ভালো মানুষের সাথে তুই মিশিস না। এখন এখন সব কিছু ফাঁস হয়ে গেলে কি হবে বল? আর এই বাড়ির মেয়েটা যদি কিছু হয়ে যায় তাহলে বাড়ির অবস্থাই বা কি হবে? বদনাম হয়ে যাবে, তুই বুঝতে পারছিস? তখন উৎসব বলে, মম আমাকে বাঁচাও, আমি এসব কিছুর মধ্যে ফাঁসতে চাইনি, বিশ্বাস করো, এই কিছুর মধ্যে আমি ফাঁসতে চাইনি। আমি তো উঠিয়ে আনতে বলেছিলাম জ্যাসকে, ওই জ্যাস সান্যালকে উঠাতে গিয়েই এই গুন্ডাগুলো ভুল করে কাকুলি দেবীকে উঠিয়ে নিয়ে এসেছে, আমি কিছু বুঝতে পারছি না। তখনই বৈদেহী বলতে থাকে, সব ভুলের মাসুল এখন কে দেবে উৎসব, কে দেবে? জানতে পারি তুই এবার এই সব কিছুর মধ্যে ইনভলভ আছে জ্যাস সান্যাল। ওই জ্যাস সান্যাল প্রখর বুদ্ধি, ওই মেয়ে সব ধরে ফেলবে, কিছুতেই তোকে ছাড়বে না। কারণ আমার পরে যদি তোকে কেউ চিনে থাকে সেটা হলো জ্যাস। ও তোকে চিনে, তোর এক্স গার্লফ্রেন্ড ছিল, এখন তোর দাদার বউ, তোর বউয়ের দিদি, যাই বলিস না কেন, ও তোর থেকে তোকে সব থেকে বেশি চিনে, সব থেকে বেশি তোকে হাড়ে হাড়ে জানে, তাই ও ধরে ফেলবে, ও ধরে ফেলবে। তখনই উৎসব কাঁদতে থাকার বলতে থাকে, মম আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মম, আমি কিছুতেই এই কেসটাতে ফাঁসতে চাইনি, বিশ্বাস করো আমি সব কিছু চাইনি। তখন বৈদেহী বলতে থাকে, সবার আগে জগদ্ধাত্রীকে এই কেসটা থেকে সরাতে হবে, যে করে হোক, এখনই ফোন করব, ওকে বলে দেবো যে হয় অফিস না হয় বাড়ি, যে কোনো একটা বেছে নিতে হবে ওকে, এখনই আমি বলবো। এই বলেই জগদ্ধাত্রীকে ফোন করে বৈদেহী। তখন জগদ্ধাত্রী হঠাৎ করেই বৈদেহীর ফোন দেখে চমকে যায়। তখন বৈদেহীর ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ বলুন। তখন বৈদেহী বলে, তুমি কোথায়? তোমার বোন তো বাপের বাড়িতে গেছে, মানে তোমার মায়ের বাড়িতে গেছে। এখন আমি এই বয়সে কি সবার জন্য জলখাবার বানাবো নাকি খাবার বানাবো? তুমি কি মনে করেছো? তোমাকে যে কোনো একটা দিক বেছে নিতে হবে, হয় অফিস না হয় বাড়ি। তুমি কি ভেবেছিলে? তুমি তো এই বাড়িতে আসার আগে বলেছিলে, খুব বড় বড় কথা বলেছিলে, সব সামলে নেবে। এখন এই কথাগুলো শুনে জগদ্ধাত্রী কোনো কিছু একটা সন্দেহ করতে থাকে আর বলতে থাকে, কি বলছেন আপনি? কাকনের কাকন যে কিডন্যাপ হয়েছে সেটা আপনি শুনেছেন? তখন বৈদেহী বলে, না না আমি শুনিনি। তখন জগদ্ধাত্রী বলে, আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে কথা বলছেন, কিছু একটা ঢাকার চেষ্টা করছেন। দেখুন এই পরিস্থিতিতে আমি কিছুতেই এখান থেকে যাব না, আমি কাকনকে সহ কাকলি দেবী সবাইকে উদ্ধার করবই, আর সেটাতে কেউ আটকাতে পারবে না। আর আপনি কি জন্য ফোন করেছিলেন? এই জন্য? কি বলছেন আপনি? বাড়ি শুধু সবাই চিন্তায় আছে, আর আপনি এই কথা বলার জন্য আমাকে ফোন করেছেন? আমি আসতে পারবো না। এই বলে ফোনটা রেখে দিলেই তখন জগদ্ধাত্রী মনে মনে ভাবতে থাকে, বৈদেহী মুখার্জি ফোন করে আমাকে বাড়িতে যেতে বলছে কেন?
তার মানে সর্ষের মধ্যে ভূত, কিছু একটা লুকোনোর জন্যই এই কাজটা করেছে। সাধুদা সাধুকে ডাক দিয়ে বলতে থাকে জগদ্ধাত্রী, এখনই যে গুন্ডাটা আমাকে ফোন করেছিল তার নাম্বারটা ট্রেস করার চেষ্টা করুন। তখনই সাধু পাঠক বলতে থাকে, কেন জেস? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, আমার মনে হচ্ছে এর মধ্যে দু তিনজনের নাম্বার আমরা চিনতেও পারি, আমার মনে হচ্ছে কল রেকর্ডটা বের করার চেষ্টা করুন, ব্যবস্থা করুন। তখনই সাধু পাঠক বলে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই ব্যবস্থা করছি। ওইদিকে বৈদেহী ফোনটা রেখেই তখন উৎসব বলতে থাকে, কি হলো মম? তখন বৈদেহী বলে, কিছু একটা আন্দাজ করেছে ও, কিছু একটা আন্দাজ করেছে, ফোনটা করাটাই ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি এখন কি করব? তখনই উৎসবকে ধরে কাঁদতে থাকে বৈদেহী আর বলতে থাকে, তুই কি করেছিস উৎসব, এখন তোকে আমি কি করে বাঁচাবো? কিছুতেই বাঁচাতে পারবো না, এই মেয়ে যা ঠিক সবকিছু বুঝে ফেলবে। ওইদিকে দেখা যাবে সেখানে পৌঁছে যায় বড় অফিসার। অফিসারকে দেখে সাধু পাঠক বলতে থাকে, স্যার। তখনই বলতে থাকে, কি হচ্ছে এসব? উপর থেকে অনেক রকম কথা আসছে, আপনারা এই সামান্য একটা কেস সলভ করতে পারছেন না। তখনই জগদ্ধাত্রীকে দেখে উনি চমকে যায় বলতে থাকে, এই মেয়ে এখানে কেন? জ্যাস সান্যাল এখানে কেন? ওর তো এখানে থাকার কথা ছিল না, যাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল তাকে কেন আনেননি? তখনই সাধু পাঠক বলতে থাকে, আসলে স্যার ওর এখানে থাকাটা ক্যান্সেল করা হয়নি। তখনই অফিসার বলতে থাকে, কেন ক্যান্সেল করা হলো না? তখনই সেখানে জ্যাস এসে বলতে থাকে, স্যার আমি এই কেসটা থেকে আমাকে প্লিজ সরিয়ে দেবেন না, আমি আজকে দিনটা সময় চাচ্ছি। তখনই অফিসার বলতে থাকে, কি বলছেন আপনি? আপনি কে? আপনি এরকম ভাবে কথা বলবেন? তখন জ্যাস বলতে থাকে, স্যার আমি একজন কর্মরত অফিসার, আমি নিজের ডিউটি থেকে কোনোভাবে সরে দাঁড়াবো না। যা শুনে অফিসার চমকে যায় বলতে থাকে, কি বলছেন আপনি? কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন বুঝতে পারছেন? তখন জ্যাস বলতে থাকে, স্যার প্লিজ আমাকে আজকে দিনটা সময় দিন, আমি কথা দিচ্ছি, তারপরে আমি নিজেই সরে যাব, আমি আপনাকে কথা দিচ্ছি। তখন অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, আজকের দিনটাই, কালকেই আপনি এই কেস থেকে সরে যাবেন। তখন জগদ্ধাত্রী বলে, thank you sir. তারপর ভিতরে চলে গেলে তখনই কৌশিকী আসে আর এসে বলতে থাকে, জ্যাস এই যে টাকা, ওখানে কাকুনরা সব ঠিক আছে তো? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, বর্দি তুমি একদম চিন্তা করবে না, আমি আছি তো এখানে, আর আমাদের কাকুন খুব বুদ্ধিমতী আর সাহসী, তুমি একদম চিন্তা করবে না। তখনই কৌশিকী বলতে থাকে, এই যে টাকা, টাকা দিলে ওরা কাকুনকে ছেড়ে দেবে তো? তখন জ্যাস বলতে থাকে, আমি থাকতে কাকুনের কিচ্ছু হবে না বর্দি, আমার আমার প্রিয় বড়দির মেয়েকে আমি আঁচও লাগতে দেবো না, দরকার হলে আমার জীবন চলে যাবে, তারপর কাকুনকে আমি কিচ্ছু হতে দেবো না। এই বলেই জ্যাস ওখান থেকে টাকা নিয়ে চলে যায়। ওইদিকে বৈদেহী বলতে থাকে, এখন কি হবে উৎসব, কি হবে, তুই কি করেছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুই কি করেছিস, এরকম একটা কাজ কি করে করলি? তখনই উৎসব বলতে থাকে, মম আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তোকে তো আমাকে বাঁচাতে হবে, না হলে যে আমি মরে যাব। এ বলেই উৎসবকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে বৈদেহী। তখনই সেখানে মেহেন্দি চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার, উৎসবের চোখে জল কেন? তখনই বৈদেহী বলতে থাকে, কাকুন মিসিং, তুমি জানো না? তাহলে জল আসবে না কেন? তখন মেহেন্দি বলে, না কাকুনকে তো ও তেমন ভাবে পছন্দ করতো না, আর ওদের তো মামা ভাগ্নি সম্পর্ক, কিন্তু কোনোদিনও তো মেয়েটার জন্য একটা চকলেটও আনেনি, হঠাৎ করে আজকে জল চলে আসছে কেন? তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী। আর উৎসব বলতে থাকে, মেহেন্দি তুমি ভুলে যাচ্ছ আমি তোমার স্বামী। তখন মেহেন্দি বলে, আমি ভুলতে চাই কিন্তু ভুলতে পারছি না তো, কিছুতেই ভুলতে পারছি না। হ্যাঁ আমার দিদি ওখানে আছে, কাকুনকে ঠিক উদ্ধার করে নেবে, কিন্তু আমার ভয় হচ্ছে এই উৎসব উৎসব মুখার্জিকে নিয়ে। যা শুনে বৈদেহী আর উৎসব দুজনেই চমকে যায়।